দেশের বেকার এবং অস্থায়ী শ্রমিকদের জন্য কেন্দ্র সরকার চালু করেছে E Shram কার্ড। ভারতের বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে প্রায় 40 কোটির বেশি মানুষ কাজ করেন। দৈনিক পরিশ্রমের বিনিময়ে কাজ করা এইসব মানুষেরা একদিন কাজে অনুপস্থিত থাকলে পরিবারের মুখে অন্ন জোগাতে হিমশিম খেতে হয়। আপনি যদি E Shram কার্ড করে থাকেন তো সেটি যদি হারিয়ে যায় কীভাবে ডাউনলোড করবেন এবং আপডেট করবেন? যাদের নতুন কার্ড নেই তারাও আবেদন করতে পারবেন।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
E Shram কার্ড যদি আপনাদের না হয়ে থাকে তো নতুন আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত আপনাদের লাগবে আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে লাগবে আপনাদের ব্যাংকের বই এবং তারপর লাগবে বার্ষিক ইনকাম সার্টিফিকেট, তারপর হচ্ছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ভোটার কার্ড, প্যান কার্ড এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলেও লাগবে।
Ministry of Labour and Employment e Shram card. তো এখান থেকে আপনারা আপডেট এবং নতুন দুটোই করতে পারবেন। তো রেজিস্টার অন ই শ্রম এবং অলরেডি রেজিস্টার তো আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন করার জন্য কী কী লাগবে। আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, যে নাম্বারটি সেটা লিঙ্ক, এবং বয়স হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে। তো এখানে self registration enter mobile number এখানে দিতে হবে। তারপর ক্যাপচা কোড বসাতে হবে। নাম্বার এবং ক্যাপচা কোড বসানোর পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে অপশানগুলো পড়ে নেবেন এবং প্রত্যেকটা নো করে দেবেন। নো করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো ওটিপি চলে আসবে এখানে। তারপর কী করবেন, আধার কার্ডটা বসাবেন এখানে। আধার কার্ড বসিয়ে আপনারা যে ওটিপি অপশান দিয়েছেন ওখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্যাপচা কোড দিয়ে নিচে যে I agree অপশানে ক্লিক করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন দেন অলরেডি যারা আধার আবেদন করছে তাদের যদি আপডেট ডাউনলোড করতে চান বা আপডেট করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে। তো নিচে দেখছি ক্লিক here অপশানে ক্লিক করবেন। তারপর কী করতে হবে, আপনার এখানে যে এন্টার মোবাইল নাম্বার আধার সঙ্গে যে নাম্বারটি সে নাম্বারটি এনে বসাবেন। তারপর সেন্ড ক্যাপচা করে সেট ওটিপি করে দেবেন। ওটিপি আসলে ওটিপি বসিয়ে দেবেন এখানে। তো ওটিপি বসেছে তো সাবমিট করে দেবেন।
তো সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন আধার নাম্বারটা দিয়ে দেবেন এখানে। আধার নাম্বার পর আপনার যে ওটিপি অপশান ক্যাপচার দিয়ে সেন্ড করে দেবেন। তো আধার কার্ডের যে ওটিপি আসবে এখানে সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর চলে এসছে এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেবেন। সেখানে দেখতে পাচ্ছেন আপডেট যে আপনার পার্সোনাল ডিটেলস চলে আসবে এখানে। তো এখানে দেখছেন দেখুন, তো ক্লিক টু তো আপডেট eKYC information, তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে বলছে you are sure the want update, তো ইয়েস করে দেবেন। তো এখানে দেখিয়ে দিয়েছেন you have revoked your consent from Shram personally successful.